এখানে। হ্যাঁ আঙ্কেল, একটু এদিকে একটু, হ্যাঁ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন, সমস্যা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
মোহাম্মদ আব্দুল হাকিম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হুম।
ছোটবেলা থেকে আপনার প্রচন্ড সাহস ছিল, সেটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি ভোটার হয়েছেন?
জি, ভোট হয়েছে, ভোটার হয়েছে,
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আসলে ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার হয়েছে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
হুম হুম।
বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমাদের যে যা শুনতে পাচ্ছি এবারকার সরকার জামাত ইসলাম।
মানে যা শুনতে পারতেছেন এবং দেখতে পারতেছেন,
হ্যাঁ, দেখতে পাচ্ছি, ভোটও জামাত দেবো।
ভোটও আপনি জামাতকে দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।